বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে আমরা কৃষি পরিবার চ্যানেলের ভিডিও যারা দেখেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা। দর্শক, আমি আপনাদের সামনে মাত্র 4টা গরু নিয়ে আসছি, খুবই কোয়ালিটিফুল। আমি বলবো না কোয়ালিটিফুল, আপনারাই নির্ণয় করবেন যে আজকে এই 4টা গরু কতটা কোয়ালিটিফুল এবং কতটা জাতমান সম্পর্কে। আর যোগাযোগের আমার ঠিকানাটা আপনাদেরকে বলি। আমার বাসাটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পূর্ব পাশে। আমি মূলত একজন গরু ব্যবসায়ী। আর আমার কাছে প্রত্যেক সপ্তাহেই ভালো ভালো বকনা ষাঁড় বাচ্চা যারা কিনতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিনতে পারবেন। চলুন 4টা গরুর বিস্তারিত আলোচনা করি এবং এর দাম, জাত, মান, বয়স সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করি। দর্শক, শুরুতে আপনারা যে প্রথম যে গরুটা দেখতে পাচ্ছেন দর্শক, এটা জাতে হলস্টাইন ফ্রিজিয়ান, একটা বিগ বডির গাভী। এটা 4 মাসের প্রেগনেন্ট চলতেছে, এটার বয়স চলছে 17 মাস। দর্শক, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এর বডিটা দেখেন, মাজা, পিঠ সম্পূর্ণ আমি আপনাদেরকে একটু একটু করে দেখানোর চেষ্টা করি। এর চোখের পাপড়ি, শিং, তারপরে ঠোঁট মোট দেখেন সবই গোলাপি, খুবই কোয়ালিটিফুল একটা হলস্টাইন ফ্রিজিয়ান এসিআই 100 বীজের একটা 4 মাসের প্রেগনেন্ট গাভী, এখনও দাঁত হয় নাই। এটার বানতলাটা দেখেন, যে গাব আস্তে আস্তে বানতলাটা ছাড়ছে। এই সাইড থেকে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। দুই সাইডের প্রিন্ট একই, পুরা বডিটাই সাদা, সামনে গলার দিক দিয়ে কালো। চোখগুলো দেখেন কত সুন্দর গোলাপি, পাওটাও দেখেন মোটা, ঠিক আছে। এটা ভারী বডির গাভী এবং দুধের ভ্যানগুলো দেখেন এখন কত সুন্দর স্পষ্ট ফুটে উঠছে। দর্শক, আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আসলে এতটা ভারী যে ঠেলি সরানো যায় না। এই গরুটার দাম রাখছি দর্শক, যদি কোনো দর্শক ভাইয়ের আমার এই গরুটা পছন্দ হয় তাহলে এই গরুটার চাওয়া দাম 2,10,000 টাকা। এখানে আলোচনার সুযোগ আছে, আপনারা আলোচনা করে দেখে শুনে নিতে পারবেন। তার পরবর্তীতে আরেকটা গরু দেখাচ্ছি, এইটা হলো হলস্টাইন ফ্রিজিয়ান। এটা রেডি গরু একটা, একবার হিট আসছিল, এবার দ্বিতীয়বারে হিট আসলে এটাকে আসলে বীজ দেওয়া যাবে। এটার বয়স হলো 14, 14.5 মাস চলছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এর বানতলাগুলো খুব সুন্দর আসছে, 4টা নিপিলই ভালো এবং দুই সাইড থেকে এই প্রিন্টটা দেখালাম। এটা যদি কোনো দর্শকের পছন্দ হয়, আপনারা যদি নিতে চান তাহলে এটার দাম রাখছি আমি 1,16,000 টাকা। দর্শক শুনতে পারলেন যে এটার দাম রাখছি 1,16,000 টাকা। চলুন পরবর্তীতে আরও দুইটা গরু আছে দেখাই।
দর্শক, পরবর্তীতে আমি আরও দুইটা গরু দেখাচ্ছি। একটা হলো গিরের সাথে ব্রাহ্মার করস, আর একটা হলো সাইওয়ালের সাথে ব্রাহ্মার করস। আপনারা সচরাচর এরকম গরু বা এরকম বকনা বাচ্চা দেখছেন কিনা আমার জানা নাই। দর্শক, পিছনের সাইডটা দেখেন, সিক্স প্যাকের মতো জিম করা বডির মতো যে পিছনের সাইডটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। থাক থাক দুইটা গরুরই দেখেন, একদমে একটা ব্রাহ্মা বা সাইওয়াল বলেন আর গির বলেন, যা থাকার দরকার মাশাল্লাহ এই দুইটার মধ্যেই আছে। এবং দুইটার বয়স চলছে, এটার বয়স চলছে 13 মাস, আর আছে ওইটার বয়স চলছে হলো আপনার 11 মাস। গরু দুইটা দেখেন, দুইটাই ব্রাহ্মার করস আছে, ঠিক আছে। কানগুলো দেখেন, কানগুলো দেখলেই তো আসলে বোঝা যায় যে এটা ব্রাহ্মা না সাইওয়াল। আপনাদের কানগুলো দেখানোর চেষ্টা করতেছি দুইটা গরুরই। এবং চুট দুইটা দেখেন, খুবই কোয়ালিটিফুল এবং খুবই কালারফুল দুইটা গরু। দর্শক, লাল টকটকা, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, দেখতে পাচ্ছেন। এই দুইটার দাম, তলাবানটা একটু দেখেছি, তারপরে দামটা বলতেছি। এটা হলো বানতলাগুলো। দর্শক, এই দুইটার দাম রাখছি আমি হলো 2,05,000 টাকা। কোনো দর্শকের যদি এই গরু দুইটা পছন্দ হয়, যদি নেওয়ার আগ্রহ প্রকাশ করেন, তাহলে আমি এই দুইটার দাম রাখছি 2,05,000 টাকা। তো দর্শক, আজকে এ পর্যন্তই আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আশা করি সবাই ভালো থাকবেন। সামনের সপ্তাহে আবারও নতুন কালেকশন হইলে নতুন প্রোগ্রাম নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।